সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। জানুয়ারি দু হাজার পঁচিশ হতে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশ ও বিশ্বে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাগুলোর উপর ভিত্তি করে প্রশ্নোত্তর সাম্প্রতিক সাধারণ জ্ঞান। অতি গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি প্রশ্নোত্তর প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশের ঘটনাবলী। পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশে বাংলাদেশের কোন প্রাক্তন প্রধানমন্ত্রী দুর্নীতির মামলায় খালাস পান? খালেদা জিয়া। ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশে কোন প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী সতেরো বছর কারাভোগের পর মুক্তি পান? লুৎফুজ্জামান বাবর। সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের কারণ কি ছিল? সাত কলেজের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হওয়ার দাবি জানায়। আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশে বাংলাদেশের কোন খাতে ধর্মঘটের কারণে সারা দেশে ট্রেন চলাচল বিঘ্ন ঘটে? রেলওয়ে কর্মীদের ধর্মঘট। জানুয়ারি দুই হাজার পঁচিশে কোন আন্তর্জাতিক ধর্মীয় সমাবেশ টঙ্গীতে অনুষ্ঠিত হয়? বিশ্ব ইজতেমা। আন্তর্জাতিক ঘটনাবলী। এক জানুয়ারি দুই হাজার পঁচিশে কোন দুটি দেশ সেনজেন এলাকার সদস্যপদ লাভ করে? বুলগেরিয়া ও রোমানিয়া। ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কি ঘোষণা দেন? তিনি পদত্যাগের ঘোষণা দেন। নয় জানুয়ারি দুই হাজার পঁচিশে লেবাননের নতুন প্রেসিডেন্ট হিসাবে কে নির্বাচিত হন? জোসেফ আউন। পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়? তাকে সামরিক আইন জারির অভিযোগে গ্রেপ্তার করা হয়। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশে কে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন? Donald Trump. উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশে ইসরায়েল ও হামাসের মধ্যে কি চুক্তি হয়? যুদ্ধবিরতির চুক্তি হয়। তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশে কোন দেশ সমলিঙ্গ বিবাহ বৈধ করে? থাইল্যান্ড। ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশে কোন দেশ প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়? বেলারুশ। তেরো থেকে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশে কোথায় শীতকালীন বিশ্ব বিশ্ববিদ্যালয় গেমস অনুষ্ঠিত হয়? Turin, Italy. চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশে কোন তিনটি দেশে বিশ্ব পুরুষ হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপ শুরু হয়? ক্রোয়েশিয়া, ডেনমার্ক ও নরওয়ে। দশ জানুয়ারি দুই হাজার পঁচিশে কোন সংস্থা ঘোষণা করে যে দুই হাজার চব্বিশ সাল ছিল ইতিহাসে সবচেয়ে উষ্ণ বছর? ইউরোপীয় কোপারনিকাস জলবায়ু পরিবর্তন পরিষেবা। এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশে ইয়েমেনের আল বাইদাই গ্যাস স্টেশন বিস্ফোরণে কতজন মারা যান? চল্লিশ জন।
তেরো জানুয়ারি দু হাজার পঁচিশে কোন ধূমকেতু সূর্যের সবচেয়ে কাছাকাছি পৌঁছে যায়? C two thousand twenty four G three Atlas. বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশে কোথায় বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভা শুরু হয়? Davos, Switzerland. পাঁচ ও এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশে বাংলাদেশে কতজন রোহিঙ্গা শরণার্থীকে সীমান্ত থেকে ফেরত পাঠায়? নব্বই জনের বেশি। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ ও বিশ্বজুড়ে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাগুলোর উপর ভিত্তি করে প্রশ্নোত্তর বাংলাদেশের ঘটনাবলী। পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে কী ঘটেছিল? বিক্ষোভকারীরা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ভাঙচুর ও ধ্বংস করে। আট থেকে নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট চলাকালে কতজন গ্রেপ্তার হন? এক হাজার তিনশো আট জন। বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে কোন অপরাধের অভিযোগ আনা হয়? মানবতার বিরুদ্ধে অপরাধের সম্ভাব্য অভিযোগ। চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে কক্সবাজারে কি সংঘর্ষ ঘটে? বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটিতে স্থানীয়দের হামলায় একজন নিহত হন। আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে কোন নতুন রাজনৈতিক দল গঠিত হয়? জুলাই বিপ্লবের ছাত্র নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দল গঠন করে। আন্তর্জাতিক ঘটনাবলী। এক থেকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে ঢাকায় কোন বইমেলা অনুষ্ঠিত হয়? অমর একুশে গ্রন্থমেলা। সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফাইনালে কোন দল জয়ী হয়? ফরচুন বরিশাল। চার থেকে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে কোথায় FIS Alpine World Ski Championship অনুষ্ঠিত হয়? সেলবাখ হিন্ডারগ্লেম, অস্ট্রিয়া। বারো থেকে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে কোথায় চার Nations Face Off hockey tournament অনুষ্ঠিত হয়? বোস্টন ও মন্ট্রিয়াল, যুক্তরাষ্ট্র ও কানাডা। ছয় থেকে সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কোথায় ইনভিক্টাস গেমস অনুষ্ঠিত হয়? Vancouver, Canada. চার থেকে এগারো এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে জাপানে কোন উৎসব অনুষ্ঠিত হয়? Sapporo snow festival. চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে কোন আন্তর্জাতিক দিবস পালিত হয়? ভালোবাসা দিবস। চোদ্দ ফেব্রুয়ারি থেকে দুই মার্চ দুই হাজার পঁচিশে অস্ট্রেলিয়ায় কোন উৎসব অনুষ্ঠিত হয়? Sydney Gay and Lesbian Mardi Gras. বাইশ ফেব্রুয়ারি থেকে চার মার্চ দুই হাজার পঁচিশ এ ইতালির কোন শহরে কার্নিভাল অনুষ্ঠিত হয়? ভেনিস। আঠাশ ফেব্রুয়ারি থেকে আট মার্চ দুই হাজার পঁচিশ এ ব্রাজিলে কোন উৎসব শুরু হয়? Rio carnival.